ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বলছিলাম নবীর মহব্বত সম্পর্কে দলিল দিতে আমি আপনার কাছে অনেকটা কথা বলেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী যার ব্যাপারে বলেছেন, লা উজিনা ঈমানুহু লা জাদা ঈমানু আবু বাক্কারিন, তামাম পৃথিবীর ঈমান আমলের অপেক্ষায় আবু বাক্কারের ঈমান আমলটা সবচাইতে বেশি ভারী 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 ভারী। সেই আবু বাক্কারের দিকে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ কাজালি আস-সামা আল আরদা, আমি রাসূল তোমাদেরকে বলছি, লিকুল্লি নাবিয়িন রাফিকুন ফিল জান্নাতি, জান্নাতের ভিতরে আমার একটা বন্ধু হবে, ওই বন্ধুটা হবে হযরতে দেখা যায় হযরতে আবু বাক্কার। আল্লাহ নবী বলেছেন আসমানে আমার দুটো বন্ধু আছে, একটা হলো জিবরিল, একটা হলো মিকাইল। আল আরদা, দুনিয়ার জমিনে আমার দুটো বন্ধু, একটা হলো ওমর, একটা হলো আবু বাক্কার। আল্লাহ নবী পরে বলেছেন জান্নাতে আমার একটা বন্ধু হবে আবু বাক্কার। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি সেই আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আমার বলেছিলেন, আবু বাক্কার আংটিতে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে। আল্লাহ নবীর কথা অনুযায়ী লা ইলাহা ইল্লাল্লাহ স্বর্ণ কাচের কাছে দিয়েছে, উনি লেখা শুরু করেছে। আবার ব্যাকে গিয়ে বলছে, না না, ওখানে একটু মোহাম্মদ রাসূলুল্লাহ লিখে দেওয়া লাগবে। ওখানে স্বর্ণকার মোহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিয়েছে। আল্লাহ নবী অনেক ঘটনা, আমার আল্লাহ ফারেশতা জিবরিলকে আবু বাক্কারের রূপ ধরে স্বর্ণকারের কাছে পাঠিয়ে নিচে আবু বাক্কারের সিদ্দিকও লিখে দিয়েছে। আল্লাহ নবীর কাছে আংটি নিয়ে আসলো, নবী জিজ্ঞাসা করলো, মাহাজা এটা কি? হুজুর এটা আংটি। আল্লাহ নবী বললেন, এখানে তো আল্লাহর নাম লেখা থাকবে, আমার নাম কেন লেখা আছে জবাব দাও। আবু বাক্কার বলেছিল, আল্লাহকে তো ভয় করব, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করব, আল্লাহর গজবকে ভালো, আল্লাহর গজবকে ভয় করব, আর মহব্বত যদি করতে হয় আপনাকে করব, আল্লাহর নাম থাকবে আর আপনার আল্লাহর পাশে মহব্বত আমার বন্ধুর নাম থাকবে না, এটা হতে পারে না। তাই আল্লাহ নবী বলেছিলেন, তামাম পৃথিবীর জমিনে যত ব্যক্তি আছে সকলার ঋণ আমি শোধ করে দেব, কিন্তু আবু বকরের মহব্বতের ঋণ আমি শোধ করতে পারবো না।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
কি বলবেন আপনি বলেন, ফতোয়া দেখাবেন? আল্লাহ আল্লাহ। ও আমার বাপজিরা, আগিয়ে চলে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। আপনার কাছে আর একটা কথা বলছি, আপনাদের জানা কথা, শুধু লজিক আর উদাহরণ মেসালটা দেওয়ার জন্য এত দূর পর্যন্ত একটু আগিয়ে যাব। আল্লাহ নবী সাহাবা হযরতে ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী জুব্বা টুপি দিয়েছিলেন কাকে? ওয়েস কুরনি হুজুরকে আল্লাহ নবী গিফট পাঠিয়েছিল। আবু বাক্কারকে জিজ্ঞাসা করলেন, ইসমুকা ইয়াকি, তুমি কি আবু বাক্কার? বলেছিলেন নাম নাম, হ্যাঁ হ্যাঁ আমি আবু বাক্কার। ও আবু বাক্কার, তোমার গালে তো সব দাঁত আছে। উনি কি ওমার? বললেন আমি ওমার। ওমার, তোমার গালে তো সব দাঁত আছে। আমি অয়েস শহর, আমি কুরুনি শহরে বসবাস করি, আমার নাম হলো অয়েস আল কুরুনি, আমার গালে একটাও দাঁত নেই। এবার আপনি বলেন, সাহাবারা নবীকে ভালোবাসতেন, সাহাবার মতো পৃথিবীর কোনো ওলি আউলিয়া হতে পারবে না, কিন্তু ওয়াইস কুরুনি নবীর মহব্বতে দাঁতটা ভেঙেছে। আমার আল্লাহ নবী ওয়াইস কুরুনির জন্য আবু বাক্কার ওমরকে পাঠিয়ে দিয়ে জুব্বা টুপি তানাকে গিফট বানিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় নবীর মহব্বত করলে দুনিয়াতে গিফট পাওয়া যায়, পরকালেও জান্নাত মিলে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর মহব্বত সম্পর্কে বলছিলাম, ওয়াইস আল কারনী সম্পর্কে বলেছি। এবার আমি আপনার কাছে একটা বার বলছি, মহব্বত আর আবেগ হয়ে যায়। যদি বলেন হুজুর আর একটা বার বলেন, এখানে কি হাজী সাহেব আছে? আলহামদুলিল্লাহ, থাকুক, বলা দরকার নেই। হাজী সাহেবরা ভালো বলতে পারবে। তালি মেরেছে আবেগ, কেমন আবেগ আমি প্রমাণ করে দেই। হাজী সাহেবরা নিজেও এমন করে ফেলেছে। হাজী সাহেবরা যখন 9 তারিখে জিলহজ মাসে আরাফাতের ময়দানে যখন চলে যায়, মাগরিবের নামাজটা কাজা করে এশার নামাজটা পড়তে হয়। ওরা আসরের নামাজ পড়ে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বানা জলামনা রব্বানা জলামনা আনফুসানা বলে কাঁদতে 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 হাত থাকে এমন, এই হাতটা ফাঁকা হতে হতে কাঁদতে কাঁদতে আবেগে বশীভূত হয়ে এই হাতটা একেবারে কানের উপরে মাথার উপরে উঠে যায়। তার কারণ এটাই হলো আবেগ, এটাই হলো আল্লাহর ইশকে ভালোবাসা। তাহলে মশলা হলো এই পর্যন্ত হাত তুলতে হয়, কিন্তু হাজী সাহেব কাঁদছে আর হাত আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, এটা তার খেয়াল থাকে না। তার কারণ আল্লাহ তো চেহারা পোশাক টাকা দেখে না, আল্লাহ দেখে বান্দা আমার মহব্বতের ওজন কতটাই ভারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় নবী দিবস সম্পর্কে বলতে বলতে অনেকটা কথা বলেছি। নবী দিবস দেওয়া যাবে, আমরা বছরে দিই একবার, আল্লাহ দেয় বছরে দেয় 52 বার। আমি যদি এখান থেকে বলি অনেকটা লম্বা হয়ে যাবে। ফের বলছি, নবীর মহব্বত আমরা করি কেন? নবী আদম আলাইহিস সালাম এক সময় জিবালা পাহাড়ের উপরে বসে আছেন, কিছু জঙ্গলের হরিণ নবী আদমের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা হাজা, কি খবর? উনি বললেন, আমার চোখ থেকে পানি জারি হয়। আল্লাহ পাকের ভয়তে, আল্লাহ পাকের গজবের ভয়তে, আযাবের ভয়তে নবী আদম আলাইহিস সালাম কাঁদে। তাফসীরের ব্যাখ্যায় এসেছে, নবীর কান্না দেখে ওই তারাও কান্নাকাটি করে, ওরা খায় না দায় না, চুপ করে নবীর মহব্বতে বসে আছে। অনেকক্ষণ হয়ে গেল, সন্ধ্যার আগে নবী আদম আলাইহিস সালাম বললেন তোমরা চলে যাও। ওরা যখন নবীর মহব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছিল, নবীর কারণে কেঁদেছে, নবীর মহব্বতে সময় দিয়েছে। চলে যাবার সময় কাছে ছিল লাকড়ি পাতা মারিয়াম ফুল, ওদেরকে দিয়েছে, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে, ওদের চেহারাটা উজ্জ্বলতা হয়েছে। দুই পাশার মাঝখানে আল্লাহ মৃগনাভি কস্তুরী দান করেছে, মুখটা সুগন্ধ বানিয়েছে। জঙ্গলে যখন প্রবেশ করলেন, খুশবু আর খুশবু। ওনার সাথী যারা ছিলেন জিজ্ঞাসা করলো, মাহাজা, ওটা কি ব্যাপার, কি কারণে হলো? ব্যাখ্যা দিল, নবী আদমকে ভালোবেসেছে, তানার তিনি কাঁদছিল, আমরাও কেঁদে ফেলেছি, মহব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছি, চলে আসছিলাম, লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আমরা খেয়েছি, আল্লাহ নিয়ামতি দান করেছে। ওরা বলল ঠিকানা, লোকেশন, অ্যাড্রেস দাও, আমরাও যাব। ওরাও সেখানে গেল। নবী আদমের কাছে বললেন মাল দাও। নবী আদম আলাইহিস সালাম ওদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তাফসীরের ব্যাখ্যায় এসেছে, জঙ্গলে আসার আগে ওদের চেহারাটা কুত্তার পেনা রূপে রূপান্তরিত হয়ে গেছে। তার কারণ হলো আগে যারা গিয়েছিল মাল নেওয়ার জন্য যায়নি, নবীর মহব্বতে কেঁদেছে, ঘন্টা কি ঘন্টা বসেছে। চলে আসার সময় লাকড়ি পাতা মারিয়াম ফুল খাওয়ার বিনিময় আল্লাহ নিয়ামতি দান করেছে। দ্বিতীয় দল যারা গেছে, এরা শুধু মাল নেওয়ার জন্য গেছে, তারাও খেয়েছে, চেহারাটা রিয়াকশন পরিবর্তন হয়েছে। আমরা ইবাদত করি, আমরা নেকি পাওয়ার জন্য নয়, আমরা মিলাদুন নবী জজ মাহফিল বস্ত্র বিতরণ কেরাত প্রতিযোগিতা খতম পড়ি শুধু আল্লাহকে আর নবীকে রাজি করার জন্য। আমরা যদি কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছ থেকে রহমত নিতে যদি ভুলে যাই, আমরা নবীর মহব্বতের কারণে আল্লাহ আমাদের রহমত দেখে দিতে আর ভুলবে না। আরেকটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
ফের বলছি দাদু ভাই, কি করবেন? মহব্বত নেবেন। এবার অনেকে বলবে হুজুর মহব্বত করে কি শুয়ে থাকবো, ওতে কি জান্নাত পাওয়া যাবে? আরে বব্বর, আবু লাহাব মহব্বত করেছিল বেঈমান হালাতে, আর যদি ঈমান হালাতে মহব্বত করতো সদা জান্নাতে যেত, ঠিক না বেঠিক? আল্লাহ। এবার যদি বলে হুজুর নামাজ রোজা করতে হবে না, আচ্ছা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন বক্তা আলেম বলেছে নামাজ রোজা করতে হবে না? কেউ জীবনে বলেছে? কেউ জীবনে বলেনি, কখনো বলবে না। নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তেলাওয়াত করতে হবে। শুধু আমাদের একটাই উদ্দেশ্য, আল্লাহকে তুমি মেনেছো, ইবলিসও আল্লাহকে মেনেছিল, কিন্তু পার্থক্য ছিল নবীর ব্যাপারে।
পার্থক্য ছিল কার ব্যাপারে? নবীর ব্যাপারে। তুমি আল্লাহকে মেনেছো, ইবলিসও আল্লাহকে মেনেছে। তুমি ইবাদত করছো, ইবলিসও ইবাদত করছে। তুমি আল্লাহ জিকির করেছো, ইবলিসও জিকির করেছে। তুমি শিক্ষক ইমাম হয়েছো, ইবলিসও শিক্ষক ইমাম ছিল। সব ছিল, শুধু একটাই ছিল না, সেটা হলো কি? নবীর মহব্বত ইত্তেবা। এখন তোমার ভিতরে সব থাকে আর নবীর মহব্বত ইত্তেবা যদি না থাকে, তাহলে ইবলিস যদি জাহান্নামে যায়, তুমি কি জান্নাতে যাবে? আল্লাহ, মায়েরা একদম কথা বলেন না মা। আল্লাহ। ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম মহব্বত সম্পর্কে বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গিয়েছিলাম। এবার আপনার কাছে আমি আর বেশি বলবো না, আর একটা নাম্বারে যাই, এটা নিয়ে তো অনেকক্ষণ হচ্ছিল, আরেকটা নাম্বার যাই। রে বাবা, 11টা বেজে গেছে। এবার চলেন আমি আপনার কাছে আর একটা কথা বলি। তাহলে নবী দিবস সম্পর্কে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো। এবার চলেন দ্বিতীয় নাম্বার হলো দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে কিনা। চলেন আমি আপনার কাছে বলি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহর নবী বলেছেন আর সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনি নামাজ পড়বেন, দন্তন্বয় আকার ময় আকার বুর্গির নামাজ। দ্বিতীয় নাম্বার চলছে, খেয়াল রাখবেন, হ্যাঁ ভুলে যাবেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াজ কিন্তু আমার পর তোর করতে হবে, ঠিক আছে। তাহলে দ্বিতীয় নাম্বার হচ্ছে, দেখা যায় দ্বিতীয় নাম্বার আমি আপনার কাছে বলছিলাম কি, দোয়া শেষে কলেমা শরীফ পড়া যাবে কিনা। অনেক কথা আমি আপনার কাছে বলবো, আপনি একটু ভালো করে কর্ণপাত করেন, আগিয়ে চলে যাওয়া যাক। আপনার উজুনায় আপনি ওয়াজ করতে পারেন, উজুনায় ওয়াজ শুনতে পারেন, উজুনায় মসজিদে আজান দিতে পারেন। তবে এই না যে সকালবেলা বলবে না, mofijul ভাই সুন্দরবন থেকে বলে গেছে উজু ছাড়া মসজিদে আজান দিতে হবে, ওয়াজ করতে হবে, এটা আমি বলছি না। উজু যদি না থাকে ব্যতিক্রম, ওয়াজ করতে পারেন, ওয়াজ শুনতে পারেন, মসজিদে আজান দিতে পারেন, আপনি কবর জিয়ারত করতে পারেন, সালামে কিয়াম পাঠ করতে পারেন, আপনার উজুনায় হাত তুলে মোনাজাত করতে পারেন, আপনার উজুনায় ছাগল বকরি দম্বা মহিষ কুরবানি জবাই করতে পারেন, আপনার উজুনায় তাবিজ লিখতে পারেন, ঝাড়ফুঁক করতে পারেন, আপনার উজুনায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারেন, আপনার উজুনায় ইফতার খেতে পারো, আপনার উজুনায় সেহরি খেতে পারো। আপনার উজু যদি না থাকে, কোরআন যদি মুখস্থ থাকে, কোরআনে হাত না লাগিয়ে বিনা উজুতে মুখস্থ থাকলে কোরআন মুখস্থ পড়তে পারো। কিন্তু হানাফি মাযহাবের মাসলা হলো উজু আছে, তারপরে যদি সন্দেহ হয় আছে না গেছে, এমন যদি সন্দেহ হয় আপনাকে নতুন করে উজু করতে হবে। তার কারণ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। নামাজ দন্তন্বয় আকার ময় আকার বর্গীর নামাজ, দন্তন্বয়তে নমিম, আকারেতে আমার, ময়তে মাতাকে, আকারেতে আল্লাহর, বর্গীর জয়তে জন্য নত করিব আমার মাতা একমাত্র মহান আল্লাহ পাকের জন্য।
আর একটু জোরে বলেন আর একটু জোরে বলেন চলেন, ওই কলেমা শরীফ পড়া যাবে কিনা বলবো তো, এটা ঘুরিয়ে না বললে সহজ হবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
চলেন, আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়তে বলেছেন কে? আল্লাহ। নামাজ কিভাবে পড়তে হবে শিখিয়েছেন কে? নবী। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে শিখিয়েছেন কে? আমার আপনার নবী। আল্লাহ। এবার আপনি আপনার কাছে বলছি, আপনাদের উত্তর পাড়ার ইমাম সাহেব মোনাজাতের শেষে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করে, ও দক্ষিণ পাড়ার ইমাম সাহেব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতটা শেষ করে, কিন্তু মাঝের পাড়ার ইমাম সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে মোনাজাত শেষ করে। তিনটেই তো আল্লাহ পাকের তাসবিহ, অস্বীকার করার জায়গা নেই। তিনটেই যখন আল্লাহ পাকের তাসবিহ, আমার নবীর কাছে গিয়ে বিচার দেওয়া যাক, ইয়া রাসূলুল্লাহ, একটা ইমাম সাহেব মোনাজাতের শেষে বেরহমাতিকা পড়েছে, একটা ইমাম সাহেব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাত শেষ করেছে, আর একটা ইমাম সাহেব কলেমা শরীফ পড়েছে। হুজুর, কোন ইমাম সাহেব ভালো কাজ করেছে আপনি জবাব দেন। আল্লাহ নবী জবাব দিচ্ছে, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। তুমি নামাজ পড়ো? হ্যাঁ পড়ি। কেন পড়ো? আপনি বলেছেন বড় ইবাদত নামাজ, ওই জন্য নামাজ পড়ি। আল্লাহ নবী বলেছেন আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। তুমি কি কোরআন পড়ো? হ্যাঁ পড়ি। কেন পড়ো? নবী বলেছেন বড় তেলাওয়াত, তাই পড়ি। তাহলে যে নবী বলেছে বড় নামাজ, তাই নামাজ নিয়েছো, সেই নবী বলেছে বড় তেলাওয়াত কোরআন, তাই কোরআন নিয়েছো, আর সেই নবী বলেছে আফদালুজ জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সেই নবী তো বড় জিকির কলেমা বলেছে, তাহলে নামাজটা নিয়েছো তুমি, রোজ দেখা যায় কোরআনটা নিয়েছো, আর কলেমাটা তুমি ছেড়ে দিয়েছো একটাই কারণ, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে বলে এই কারণে তুমি কলেমা ছেড়ে দিয়েছো। আল্লাহ নবী একটা হাদিস বলেছে, মান আসানি, যারা আমাকে ছেড়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে রহমতের কাছ থেকে সরিয়ে দেয়। মান আতানি, যারা আমাকে নেয়, ফাকাদ আতাল্লাহ, আমার আল্লাহ পাকের ইত্তেবা করা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আমি তাদেরকে গালি দিয়েছি না। তবে শোনেন, আপনি যে নামাজ পড়েছেন কার ইবাদত? আল্লাহর। কে বলেছে বড় ইবাদত? নবী বলেছে। নামাজ পড়ছো, নামাজে কোরআন পড়া হয় না? হয় না? কোরআন পড়া হয়। নবী বলেছে বড় তেলাওয়াত কোরআন, তাই কোরআন পড়ছো। আর নবী বলেছে বড় জিকির, ওটা পড়া হয় না। তাহলে কোরআন নিয়েছি, নামাজ নিয়েছি, বাদ দিয়েছি কোনটা?
ইবলিস ইবাদত নিয়েছে, তসবিহ নিয়েছে, সেজদা নিয়েছে, শিক্ষক নিয়েছে, গুজারি সবকিছু নিয়েছে, আল্লাহকে নিয়েছে, বাদ দিয়েছে কোনটা? নবী। এখন এ যদি জাহান্নামে যায়, এ যদি জান্নাতে যায়, তাহলে ইবলিস তো অ্যাপ্লাই করবে যে আল্লাহ আমি কি দোষ করেছি, আমার তো দেওয়া দরকার ছিল। কথা বোঝেননি? আমি এদেরকে ইবলিস বলেছি না, শুধু বলেছি রহিমের বাপ বড় কুকুর, তাই পুষতে ভালোবাসতে এক্ষুনি বলবো না, পরে বলবো। এখন কুকুর এই পর্যন্ত চলুক, তাই না? চল না গিয়ে দেয়। ও আমার বাপজিরা চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা নবীর নাম, আমরা নবী পাকের নাম নিয়ে কলেমা শরীফ পড়ে মোনাজাতটা শেষ করি। আমি আপনার কাছে এবার একটা বার বলছি, আমার আল্লাহকে মানলে নবী মানা নয়, নবীকে মানলে আমার আল্লাহকে মানা হয়। আপনি যদি কলেমা শরীফ পড়েন আল্লাহকে পাওয়া যাবে, নবীকে পাওয়া যাবে, নবীকে পাওয়া গেলে আল্লাহকে পাওয়া যাবে। নবী আদম আলাইহিস সালাম 350 বছর ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বশিরাত আল্লামা রহমাতুল্লাহ তিনি লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। ওই কেতাবে বলেছেন নবী আদম আলাইহিস সালাম 350 বছর ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, আমার আল্লাহ একবারও রহমতের নজরে তাকায়নি। যেই নবী আদম আলাইহিস সালাম আমার নবীর নামটা দিয়ে আল্লাহর কাছে যখন কেঁদেছেন, আমার আল্লাহ নবী পাকের নামের বরকতে আল্লাহ কান্নাকাটিকে বন্ধ করে দিয়েছে। তাহলে আপনার আমার বাপ নবী আদম মা হাওয়া, তারাই যদি আমার নবীর নাম দিয়ে আল্লাহর কাছে যদি পরিত্রাণ পায়, যদি রেহাই পায়, তাহলে আমরা হলাম গুনাহগার, গুনাহগার। তাহলে উচিত হলো আমার নবীর নামের ওসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে যাওয়া। যেমন কি নবী মুসা আলাইহিস সালামের একটা উম্মত ছিল, উম্মত আবুল হারেসা। উম্মত নবী মুসাকে ভালোবাসে, আমার নবীর নামটা কেটে কেটে বাদ দিয়েছিল, ঠিক না বেটি? তাহলে বাদ দেওয়ার কারণে আল্লাহ তাকে গোসাপ বানিয়ে দিয়েছে। আমার নবী ক্ষমা করেছে, আমার আল্লাহ তাকে ক্ষমা করেছে। যারা আলহামদুলিল্লাহ নিয়েছো, বেরহমাতিকা নিয়েছো, আর বেছে মোহাম্মদ রাসূলুল্লাহ কেটে বাদ দিয়েছো, আবুল হারেসার মতো গোসাপ না হলে হাসরের ময়দানে আল্লাহ তোমাকে কুত্তা আর জাহান্নামের লিডার বানাবেই বানাবে, ঠিক না বে ঠিক?
ঠিক।
ফের বলছি, এমন ভাবে ঘুরিয়ে ফিরিয়ে মারবো তোর ক্ষমতা নেই পালানোর। বলে হুজুররা শুধু গজল পড়ে আর নাত পড়ে, ওয়াজ নসিহত করে, এখন একটা গজল হয়েছে কি? একটাও গজল হবে না, তোরা দাঁত ভাঙা জবাব দেবো। চলেন, যদি বলেন কেমন দাঁত ভাঙা জবাব, ছোট করে একটু গল্প বলি, ছোট্ট করে বলি, আপনার অসুবিধা হয় না তো? আলহামদুলিল্লাহ, আমার দাদু ভাই বসে আছে, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই, আরে মাশাআল্লাহ।
বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির এলাকায় বিহারি থেকে একটা ছেলে বিয়ে করেছিল বসিরহাট এলাকায়, আর সেই ছেলেটা আলেম, ভালো আলেম মাওলানা। তা এলাকার জামাই, এলাকার জামাই না, তা এলাকার জামাই ফতোয়া দিয়েছে তোমরা দাঁড়িয়ে রেখেছো, দাঁড়িয়ে রাখা হারাম। আর বসিরহাট হুজুরের কাছে খবর চলে গেছে যে হুজুর একটা আপনাদের এলাকার একটা জামাই হয়েছে, ওই বিহারের সাইডে বাড়ি, তিনি ফতোয়া দিয়েছে দাঁড়িয়ে রাখা হারাম। তা বসিরহাট হুজুর বলছে সে কোথায়? তা বলছে হুজুর সকালবেলা ও শাশুড়ি মা নাস্তা দিয়েছে, এখন ওই দলুজু বসে নাস্তা করছে। যেহেতু এলাকার জামাই আর বয়স্ক মানে ওই দাদা শ্বশুর হবে, একটু শালা সম্বন্ধী করতে পারে স্বাভাবিক, বুঝলে না, দাদা শ্বশুর নানা শ্বশুর হলে যা হয়। তা গিয়ে বলছে জামাই তুমি বাবা? হ্যাঁ আমি জামাই। তা বলছে তুমি ফতোয়া দিয়েছো দাড়ি রাখা নাকি হারাম? তা বলছে হ্যাঁ আমি ফতোয়া দিয়েছি। বসিরহাট আল্লামা রহমতুল্লাহ রেগে একার আগুন, যে দাড়ি রাখা হারাম ফতোয়া দিয়েছো? জি হুজুর আমি দিয়েছি। বলে দলিল? বলে দলিল হলো যখন মায়ের গর্ভ থেকে আমরা এসেছিলাম তখন কি মুখে দাঁড়িয়ে ছিল? কথা বুঝতে পেরেছেন? আমার দলিল কি দেবো? দাঁত ভাঙা জবাব। কি জবাব দেবো বলেছিলাম? দাঁত ভাঙা, মনে করে রাখেন, দাঁত ভাঙা জবাব। বসিরহাট হুজুরকে বলেছিলেন, হুজুর মায়ের গর্ভ থেকে যখন আমি আপনি হয়েছিলাম তখন কি আমাদের মুখে দাড়ি ছিল? আল্লাহ যদি এত দাড়ির পক্ষে হবে তাহলে তো গর্ভ থাকা অবস্থায় মায়েদের গর্ভের ভিতরে মাথায় চুল দিয়েছিল, মুখেও দাড়ি দিতে পারত, তাই না? বসিরহাট হুজুর বলছে বাবা একে হেমাপতিক ঔষধ দিলে হবে না, এলাপতিক দিতে হবে। হেমাপতিক ধীরে ধীরে কাজ হয়, এলাপতিক খুব তাড়াতাড়ি দ্রুত কাজ হয়। তা বসিরহাট হুজুর বলছে, বৌমা ওই শিল নোড়া আছে? শিল নোড়া বলেন তো, শিল নোড়া আছে? তা বলছে হ্যাঁ হুজুর আছে। বলছে ওই শিল নোড়াটা নিয়ে এসে দাঁত ভাঙবো। বলে কেন? মায়ের গর্ভ থেকে যখন জন্ম হয়েছিল মুখে যদি দাড়ি না থাকে, দাড়ি রাখা যদি হারাম হয়, মায়ের গর্ভ থেকে যখন জন্ম হয়েছিল তোর মুখে কি দাঁত ছিল? তা বলছে না ছিল না। বলে ওইটা আগে ভাঙে। কি জবাব? দাঁত ভাঙা জবাব তো। কি জবাব? দাঁত ভাঙা জবাব। আর একটা জুতো মারা জবাব দেবো, জুতো মারা জবাব। বশির ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, হুগলি নবাবপুর মানে আপনারা জানেন মুন্সিরহাট মশার নাম শুনেছেন তো? ওখানে এক সময় বাহাজ হয়েছিল, আহলে হাদিস দলেরা বলেছিল আমাদের দল জান্নাতি, আমরা প্রথম দল। আর দাদা পীর রহমাতুল্লাহ বলেছিল আহলে সুন্নাত আল জামাতটা কোরআন হাদিসের, এটাই সত্য দল, এটাই জান্নাতি দল, এটা আগে দল, এটা সর্বপ্রথম দল। ওরা বলেছিল না আমাদের আহলে হাদিস এই দলটা আগে, দাদা হুজুর বলছে না আমাদের দলটা আগে। তা বাহাজ হবে, একটা স্টেজ করেছে, লক্ষ লক্ষ মানুষ পক্ষে বিপক্ষে সবাই এসেছে। দাদা হুজুর পীর কেবলা একটা ওড়না বারবার কাঁধে নেয়, কাঁধে নেয়, এ কাঁধে এ কাঁধে করতে করতে হেঁটে হেঁটে আসছে। আর ওরা এত পরিমাণ কেতাব সড় করেছে, নাভি পর্যন্ত, বুক পর্যন্ত প্রচুর পরিমাণ কেতাব। তাই একজন দাদা হুজুরের ভক্ত নেমে গিয়ে বলছে, হুজুর আপনি আমাদের পীর মুর্শিদ, আপনি খালি হাতে এসেছেন, আর আপনি যদি হেরে যান তাহলে আমাদের ঘর বাড়ি ভেঙে চুরমার করে দেবে, এলাকায় টিকতে দেবে না। দাদা হুজুর পীর কেলা রহমাতুল্লাহ এক বাক্যে বলেছিল, আবু বক্কর যদি আল্লাহর হয় নিশ্চয়ই আল্লাহ আবু বক্করের হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্টেজে ওঠার আগে আপনারা জুতো পরেছেন, হয়তো এখানে জুতো পরেছেন, আমি আদবের খাতিরে, যেহেতু আমার একটা আদব আছে, আদবের খাতিরে আমি স্টেজের নিচে জুতোটা খুলেছি। দাদা হুজুর পীর কেবলা জুতোটা খুলে দুটো জুতো বগল দাবাই করে নিয়ে এসেছে। আগে জবাব দিয়েছে দাঁত ভাঙা জবাব, এটা কিসের জবাব? জুতো মারা। ভাই ঠিক বলে, জুতো মারা জবাব। দাদা হুজুর পীর কেবলা জুতোটা বগল দাবাই করে নিয়ে স্টেজে উঠেছে। তখন একজন বলছে, আরে এত কেতাব আছে আর আপনি উপরে জুতো নিয়ে চলে এসেছেন, বিয়াদবের মতন কাজ করছেন। তখন দাদা হুজুর পীর কেবলা মুসকে হেসে বলেছিলেন, এত কেতাব আছে আর আমি জুতো গুলো নিয়ে স্টেজে উঠেছি, বিয়াদবি কাজ করছি। নবীর জামানায় আহলে হাদিসরা এরকম কনফারেন্স করেছিল, আর নবী যখন স্টেজের নিচে জুতো খুলেছিল, আহলে হাদিসদের দলের ছেলেরা নবীর জুতো চুরি করেছিল। এই কথা যেই বলেছে, ওখানকার যে বড় হুজুর ছিল সে বলেছে, নবীর জামানায় কোন হাদিসে আছে যে আহলে হাদিস ছিল আর স্টেজ করে কনফারেন্স করেছিল? দাদা হুজুর বলেছিল, নবীর জামানা যদি আহলে হাদিস না থাকে তা তোরা কোথায় থেকে এসেছিস? বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি মারা জবাব?
জুতো মারা।
আগের জবাবটা কি ছিল?
দাঁত ভাঙা।
তাহলে মোটামুটি সবার লোক আছেন তো, সব রকম মাল আছে, কোনটা নেবে, যেটা প্রয়োজন সেটা দেবো। বুঝলেন? ফের বলছে কেনাকাটা করবে কার না করে ব্যক্তিগত ব্যাপার, তবে টেনে হিঁচড়ে ছেড়ে দিয়ে পরে বলবে যে না আমি এটা মানিনি, তোমার জিনিস তুমি নিয়ে নাও, তখন কিন্তু একদম ডিমও নেবো, ডিমের বাচ্চার দামও নেবো। চল না গিয়ে দেয় আল্লাহ। চলেন, আমি আপনার কাছে বলছিলাম, বলতে বলতে অনেকটা বিষয় বলে গিয়েছিলাম। তাহলে মোনাজাতের শেষে আমরা কলেমা শরীফ পড়বো কিনা এই বিষয়টা আমি আপনার কাছে আর একটা বার বলি। নবী আদম আলাইহিস সালাম আমার নবীর ওসিলা দিয়ে আল্লাহ পাকে দরবারে দোয়া চেয়েছেন, আমার আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণতা ইসলামের ভিতরে দাখিল হয়ে দাও। আপনি যখন পায়খানা মলত্যাগ করেন, অর্ধেক করেন আর অর্ধেককে ভিতরে জমা রাখেন না, না রাখি না। আপনি যখন মশারির ভিতরে ঘুমিয়ে পড়েন, অর্ধেকটা বাইরে আর অর্ধেকটা ভিতরে, না এমন আমরা করি না। আপনার যখন পানি তৃষ্ণা ক্ষুধা লাগে, আপনি অর্ধেক খান আর অর্ধেককে বাদ রাখেন না, না পরিপূর্ণটা আমরা খাই। কিন্তু ইসলাম বলেছে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে দাও। তাহলে আপনি আল্লাহকে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বকাজে আল্লাহকে ব্যবহার করবেন। মোহাম্মদ রাসূলুল্লাহ যদি আপনি না নেন, আপনি তো পূর্ণাঙ্গ পরিপূর্ণ ইমানদার হতে পারলেন না, পারলেন না। তাহলে আল্লাহকে মানলে কখনো ইমানদার হতে পারে না। আল্লাহ যদি হয় কারেন্ট, আর একটা তো আর্থিং হওয়া দরকার, তারপরে তো ভিতরে ঘরে লাইট জ্বলবে। তাহলে আপনি একটা তার মেনেছেন আর একটা তার মানলে আপনার জীবনটা তো আলোয় নূর হবেই হবে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।